প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের বৃহত্তর বাণিজ্যিক বিপণী কেন্দ্র এটি চট্টগ্রাম যুবলীর সড়কে নিউ মার্কেট মোড়ে অবস্থিত আর এটা হচ্ছে চট্টগ্রামের বিখ্যাত নিউ মার্কেট আজকে কিছু শপিং ছিল তো শপিংও করব আর তার সাথে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কি কি আছে চট্টগ্রাম নিউ মার্কেটে তো চট্টগ্রাম নিউ মার্কেট আসলে একটু পুরনো হয় পূর্ণ ধাঁচের সিঁড়িগুলোও একটু পূর্ণ পূর্ণ ধাঁচের এখন বাংলাদেশের সব জায়গাতেই নতুন নতুন অনেক শপিং মল রয়েছে বাট এখন আমার মনে হয় নিউ মার্কেটের আবিজত্ব সে নিজেই ধরে রেখেছে কারণ অন্য শপিং মলগুলোতে দেখা যায় অনেক দাম থাকে কিন্তু নিউ মার্কেট এরিয়াতে গেলেই জিনিসপত্রগুলো একটু কম দামে পাওয়া যায় আবার অনেক ট্রেডিশনাল অনেক জিনিসপত্র পাওয়া যায় নিউ মার্কেটে তো আমি চট্টগ্রাম নিউ মার্কেটের যে ফ্লোরটাতে আছে এখানে আসলে প্রচুর জুয়েলারি দোকান এটা দ্বিতীয়তলার এখানে মূলত ঘড়ির দোকান দেখতে পাচ্ছি আমরা কিছু আর ম্যাক্সিমামে হচ্ছে জুয়েলারির দোকান যারা গোল্ড তারপর রুপা ডায়মন্ড ইমিটেশন এই টাইপের জুয়েলারি নিতে চায় তারা চলে আসতে পারে চট্টগ্রামের নিউ মার্কেটে দ্বিতীয়তলাতে আর দ্বিতীয়তলাতে একটা দুইটা একটা টেইলার্সের দোকান আছে আমরা মূলত যাব একটা টেইলার্সের দোকানে ওখানে কাছে ড্রেস অর্ডার করবো মানে সেলাই খুব দিব আর কি সেই জন্যে যাচ্ছি তো নিউ মার্কেটটা তো ছিল অনেক বড় একদমই এক কর্নারের দিকে হচ্ছে টেইলার্স ওই টেইলার্সের কাছে আমরা যাচ্ছি তো যাওয়ার সময় ভাবলাম জুয়েলারি দোকানগুলো আপনাদের কিছু দেখা খুব ঝলমলে জুয়েলারি দোকানগুলো আপনারা জানেন একটু লাইটিং বেশি থাকে এ পাশে একটা দোকান দেখতে পাচ্ছি যেখানে আর্টের অনেক সরঞ্জাম আছে পেন্সিল টেন্সিল এসব অনেক জিনিসপত্র দেখতে পাচ্ছি আমরা অন্য শপিং মলগুলো যেমন খুব ঘিঞ্জি ঘিঞ্জি চট্টগ্রাম নিউ মার্কেট দেখলাম এখন পর্যন্ত অনেক খালি খালি আছে এই পাশে কিছু ফুলদানি দেখতে পাচ্ছি আমরা ফুলদানি তারপর ঘর সাজানোর জন্য প্লাস্টিকের গাছ এদিকে আছে একটা ঘড়ির দোকান এখানে আর একটা দোকান দেখতে পাচ্ছি এখানে কি আছে কসমেটিক্স আছে অনেক কসমেটিক ব্যাগ মানে এই ফ্লোরের জুয়েলারিটা বেশি বাট এছাড়া অনেক জিনিসপত্র আছে এখানে এই কিছু ব্যাগের দোকান আছে ডায়মন্ড জুয়েলারি আছে তো পরে এক সময় যাব ওই দোকানটাতে এই মুহূর্তে আমাদের জামা কাপড়গুলো সেলাই করতে দেওয়া খুবই জরুরি এই জন্য আমরা টেলার্সের দোকানটা খুঁজে বেড়াচ্ছি টেলার্সের দোকানে জামা কাপড়গুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা যাব অন্যান্য জিনিসপত্র কেনাকাটা করার জন্য কারণ হাতের ড্রেস তো ওই জন্য হজম লাগছে তো আমরা জিজ্ঞেস করলাম কোন দিকে দোকানটা হাজিকে বলে দিল শুনেছো উনি অনেক ভালো ড্রেস সেলাই করে বাট খুঁজে পাচ্ছি না আমরা দোকানটা এই জন্য এই জায়গাটাতেই চলতির মতো আমরা ঘুরছি অনেকক্ষণ ধরে তাহলে এই গোল যে কোন গলিটা দিয়ে ওই গলিতেই মূলত খুঁজছি ওই গলিতে একদম শেষ প্রান্তে আমি চেষ্টা করছি দেখানোর জন্য ওই টেলার্সের দোকানটা কিন্তু খুঁজেই তো পাচ্ছি না দোকানটা শুধু জুয়েলারির দোকান চকচক করছে যে দিকেই যাচ্ছি তবে এটা নিস্তলায় কিছু ড্রেসের দোকান আছে অনেক এক্সক্লুসিভ শাড়ি আছে এখানে ইন্ডিয়ান বাংলাদেশে তো আছেই বাংলাদেশে শাড়ি যেমন জামদানি কাটান সিল্ক জর্ সব আছে কিছু জুতার দোকানও আছে নিচতলাতে উপরতলাতেও আছে তো আমাদের কাজ যেহেতু টেলার্সের দোকানে এই জন্য আমরা এখানেই ঘুরছি আমরা যদি ওই যে ফালুদা দোকানটা পেয়ে যাই তাহলে আমরা আমাদের টেলার্সের দোকানটা পেয়ে যাবো আসলে ফালুদা রেস্টুরেন্টটা পাচ্ছি না এখানে একটা সুন্দর দোকান দেখতে পাচ্ছি আমরা কিসের দোকান বুঝতে পারছিলাম আমরা তো অনেকক্ষণ ধরে মানে পাঁচ ছ মিনিট